প্রত্যেকবার আন্দোলন হয় আর কিছু রাজনৈতিক দলের ফায়দা হতে এবারও আন্দোলন হলো ওরা চেয়েছিল আন্দোলনের পরে আমরা ঘরে ফিরে যাব কিন্তু বাংলাদেশ রাষ্ট্রটাকে গড়ার যে স্বপ্ন আমাদের মধ্যে রয়েছে বাংলাদেশ রাষ্ট্রটাকে গড়ার জন্য আমরা যখন রাজপথে ছড়িয়ে পড়েছি তখন তাদের মধ্যে ভয় ঢুকে গেছে আমরা সাফল্য মার্কার কথা বলেছি তারা ভুলভাবে সেটাকে জাতীয় প্রতীক বলে সাফল্য যাতে আমরা না পাই সেই ক্যাম্পেইন শুরু করেছে আমরা যখন বাংলাদেশের সংস্কারের কথা বলছি বিচারের কথা বলছি তারা তখন শুধু নির্বাচনের কথা বলছে বাংলাদেশে যদি আগের হাসিনার সিস্টেমই থাকে হাসিনার সংবিধানই থাকে হাসিনার বিচার বিভাগই থাকে হাসিনার প্রশাসনই থাকে তাহলে আমাদের নতুন করে বাংলাদেশ গড়ার যে স্বপ্ন সেই স্বপ্ন কি বাস্তবায়ন হবে না আমরা বলছি সংস্কারের আলাপ এখনো টেবিলে আছে সংস্কারের আলাপ টেবিল থেকে আপনারা রাজপথে আনতে বাধ্য করবেন না সংস্কারের আলাপ যদি আপনারা আলোচনায় সংগঠনা হন বাংলাদেশের মানুষ চুলাই রাজপথে নেমে এসেছিল সংস্কারের দাবিতে তার থেকে দলগুলি তারা রাজপথে নেমে আসবে ইনশাআল্লাহ

বাংলাদেশের মানুষের উপর সরাসরি গণহত্যা চালিয়ে সেই ক্ষেত্রে ভারতে আশ্রয় নিয়েছে আমরা ভারত সরকারের কাছে মিলিতভাবে আহ্বান জানাব বাংলাদেশের গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধী হাজারো খুনের খুনি সেই ক্ষেত্রে বাংলাদেশের বিচার বিভাগের কাছে সপর্ত করতে হবে বাংলাদেশের মানুষ

দীর্ঘ সময়ের মধ্য দিয়ে গিয়েছে উন্নয়নের গল্পের কথা